আরে হ্যাঁ জানু, আরে তুমি কোনো চিন্তাই করো। কি অবস্থা বন্ধু? বন্ধু কালকে রাতে এমন একটা ঘটনা ঘটছে, এই ঘটনা শুনলে তোমরা হাসতে হাসতে মরে যাবে গা।
কস কি কি ঘটনা কস দি?
কালকে রাতে দাঁড়া একটা ফোন আইছে।
এই শু ওঠ বেটা, ঘটনাটা শুনি।
হ্যালো জান, কেমন আছো?
দেখছো কি করো মন চায় আমি ও হাতটা উঠাইয়া ও এনে মোবাইল কানে লয়ে বসেছে, আরে দর লগারাই তো
হ্যাঁ জান বলো। হ্যালো জানু, শুনতেছি বলো। হ্যালো জান, কি করতেছো? কালকে তো ঘুরতে গেছিলাম আমরা, বেশিক্ষণ ঘুরতে পারি নাই, আজকে আবার ঘুরতে যাবো। কালকে তো জান হাত ধরতে পারিনি, আজকে অনেকক্ষণ হাত ধরে ঘুরবো জান। আরে জান তুমি টাকার চিন্তা করতেছো কেন? বাবার পকেটে পাঁচশো টাকা অলরেডি মাইরাও দিছি, লাগলে আরো পাঁচশো টাকা মাইরা দিতে পারি। কালকে তো জান হাত ধরতে পারিনি, আজকে অনেকক্ষণ হাত ধরে ঘুরবো জান। বাবা রে।
আর অত তোমার বলা।